Tips Point এ সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় মুখের দুর্গন্ধ দূর করার সহজ উপায়। চলুন আলোচনার মাধ্যমে বিস্তারিত জেনে নেওয়া যাক। সারা বিশ্বে প্রায় কয়েক কোটি মানুষ এই সমস্যার শিকার, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কেন মুখ থেকে এমন বাজে গন্ধ বেরোয়? আসলে মুখ গহ্বরে বাসা বেঁধে থাকা হাজারো জীবাণু এই সমস্যার জন্য দায়ী। আর একবার যদি এই জীবাণুদের মেরে ফেলা যায় তাহলে কেল্লা ফতে। এখন প্রশ্ন হলো, কী উপায়ে এইসব ব্যাকটেরিয়াদের দূর করা সম্ভব? এক্ষেত্রে mouth wash ব্যবহার করতেই পারেন। তবে এই লেখায় যে সহজ পদ্ধতি সম্পর্কে আলোচনা করা হয়েছে সেটি কিন্তু মুখের গন্ধ দূর করতে বাজার চলিত যে কোনো প্রোডাক্টের থেকে বেশি ভালো কাজ দেয়, আর এটি কিনতে একেবারে বেশি খরচ হয় না। এক, এক্ষেত্রে যে উপাদানটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে সেটি হলো খাবার সোডা। দুই, মুখের ভেতরে তৈরি হওয়া অ্যাসিডের কর্মক্ষমতা কমিয়ে দুর্গন্ধ দূর করে তো করেই, সেই সঙ্গে মুখ গহ্বর পরিষ্কার করতেও বেকিং সোডার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তিন, মুখের গন্ধ দূর করতে দুইভাবে কাজে লাগাতে পারেন খাবার সোডাকে। চার, হাফ চামচ খাবার সোডা পরিমাণ মতো জলে মেশান, তারপর সেই মিশ্রণটি দিয়ে ভালো করে কুলকুচি করুন। এমনটা করলে দেখবেন বদগন্ধ একেবারেই চলে গেছে। পাঁচ, আরেকবার আরেকভাবে খাবার সোডাকে ব্যবহার করতে পারেন। টুথব্রাশে অল্প করে সোডা লাগিয়ে দাঁত মাজুন, এমনটা করলেও একই উপকার পাবেন। ছয়, এই ঘরোয়া পদ্ধতিটির সাহায্য নিলে শুধুমাত্র মুখের দুর্গন্ধ দূর হয় না, সেই সঙ্গে ক্যাভিটি বা দাঁতে পোকা লাগার আশঙ্কাও হ্রাস পায়। তাই তো দাঁতের স্বাস্থ্য ভালো রাখতে মুখের গন্ধ দূর করতে এত মানুষ এই ঘরোয়া পদ্ধতির সাহায্য নিয়ে থাকেন। আপনার জীবন আনন্দময় সুখী করে তুলতে আমাদের চ্যানেল tips point সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের ভিডিও দেখার জন্য।